হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটি খাবার নিয়ে যা আমাদের প্রত্যেকের রান্নাঘরে প্রতিদিনের খাবারে একটি বিশেষ স্থান দখল করে। এটি হচ্ছে দুধ। দুধ শুধু পানীয় নয়, দুধ আমাদের সংস্কৃতি, স্বাস্থ্য এবং জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। আজকের ভিডিওতে আমরা জানব দুধের পুষ্টিগুণ, বিভিন্ন ধরনের দুধ, এর অসাধারণ উপকারিতা, কিছু মজার তথ্য এবং দুধ ব্যবহারের কিছু দারুণ টিপস। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই দুধ কি আর কেন এত গুরুত্বপূর্ণ। দুধ হল স্তন্যপায়ী প্রাণীদের থেকে প্রাপ্ত একটি প্রাকৃতিক খাদ্য, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের খাদ্যাভ্যাসের একটি মূল উপাদান। গরু, মহিষ, ছাগল, ভেড়া, এমনকি উটের দুধও বিশ্বের বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়। কিন্তু কেন দুধ এত গুরুত্বপূর্ণ? কারণ এটি একটি সম্পূর্ণ খাদ্য। এতে রয়েছে protein, calcium, vitamin D, vitamin B12, potassium এবং আরও অনেক পুষ্টি উপাদান, যা শিশুদের বৃদ্ধি থেকে শুরু করে বয়স্কদের হাড়ের স্বাস্থ্য সবার জন্যই প্রয়োজনীয়। দুধ শুধু পুষ্টি যোগায় না, আমাদের সংস্কৃতিতেও এর রয়েছে বিশাল ভূমিকা। ভারতীয় রান্নাঘরে দুধ ছাড়া কি চা, দই, পনির বা মিষ্টি কল্পনা করা যায়? মোটেই না। এক গ্লাস গরুর দুধ মানে প্রায় 250 মিলিলিটার একটি পুষ্টির পাওয়ার হাউস। এতে থাকে প্রোটিন প্রায় 8 গ্রাম, যা পেশি তৈরি, মেরামত এবং শরীরের বৃদ্ধির জন্য অপরিহার্য। এতে ক্যালসিয়াম থাকে 300 মিলিগ্রামের কাছাকাছি, যা হাড় ও দাঁতকে মজবুত করে এবং অস্টিওপরোসিস প্রতিরোধে সহায়তা করে। এতে থাকা ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া দুধে থাকা ফ্যাট শরীরে শক্তি যোগায় এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। তবে যারা কম ফ্যাট চান, তারা স্কিমড বা লো ফ্যাট দুধ বেছে নিতে পারেন। আসুন জেনে নিই বিভিন্ন ধরনের দুধ সম্পর্কে। সবচেয়ে জনপ্রিয় এবং সহজলভ্য দুধের কথা যদি বলি, তাহলে সেটি নিঃসন্দেহে গরুর দুধ। চা, কফি, দই বা মিষ্টি তৈরিতে ব্যবহৃত হয়। এরপরে আসে মহিষের দুধ। ফ্যাটের পরিমাণ বেশি, যা দই, ঘি বা পনির তৈরির জন্য আদর্শ। ভারতের অনেক অঞ্চলে এটি খুব জনপ্রিয়। তারপর আছে ছাগলের দুধ, যা হজম করা সহজ এবং ল্যাকটোজ ইনটলারেন্ট ব্যক্তিদের জন্য উপযুক্ত। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে। এছাড়া আছে উদ্ভিদ ভিত্তিক দুধ। যারা ল্যাকটোজ ইনটলারেন্ট বা ভেগান জীবনযাপন করেন, মানে কোনো রকম প্রাণীজ খাবার খান না, তাদের জন্য আছে সোয়া Milk, বাদাম দুধ, ওট Milk, নারকেল দুধ বা চালের দুধ। প্রতিটিরই আলাদা স্বাদ এবং পুষ্টিগুণ আছে। উদাহরণস্বরূপ সোয়া মিল্কে প্রোটিন বেশি আর বাদাম দুধ হালকা এবং ক্যালোরি কম। কিছু দেশে উটের দুধ বা ঘোড়ার দুধও খাওয়া হয়, যা পুষ্টিগুণে ভরপুর। এই দুধ কেন খাবেন? কারণ হচ্ছে দুধ আমাদের শরীরের জন্য একটি সুপারফুড। হাড় ও দাঁতের স্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড় মজবুত করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়তা করে। শিশু এবং কিশোরদের বৃদ্ধির জন্য এটি অপরিহার্য।
পেশি গঠনে দুধের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এতে থাকা প্রোটিন পেশি শক্তিশালী করে এবং ব্যায়ামের পর পেশি পুনরুদ্ধারে সাহায্য করে। দুধ ঘুমেরও সাহায্য করে। দুধে থাকা ট্রিপ্টোফ্যান মেলাটোনিন হরমোন তৈরি করে, যা গভীর ঘুমে সহায়তা করে। রাতে এক গ্লাস গরম দুধে হলুদ বা মধু মিশিয়ে খেলে ঘুম আরও ভালো হয়। এছাড়া ওজন নিয়ন্ত্রণেও দুধ কার্যকর। ত্বক এবং চুলের জন্য অসাধারণ উপকারিতা পাওয়া যায় এর ব্যবহারে। দুধে থাকা ভিটামিন এ এবং বায়োটিন ত্বককে উজ্জ্বল এবং চুলকে স্বাস্থ্যকর রাখে। দুধ নিয়ে কিছু মজার তথ্য আছে যা শুনলে আপনি অবাক হবেন। বিশ্বের প্রায় 65 থেকে 70% মানুষের মধ্যে ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে, অর্থাৎ দুধ তারা ভালোভাবে হজম করতে পারেন না, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের মধ্যে। তবে উদ্ভিদ ভিত্তিক দুধ এই সমস্যার সমাধান করেছে। প্রাচীন মিশরে দুধকে তরল সোনা বলা হতো এবং এটি শুধু ধনী ব্যক্তিরাই খেতে পারতেন। ভারতে দুধ শুধু খাবার নয়, ধর্মীয় আচারেও ব্যবহৃত হয়। জাপানে দুধ দিয়ে তৈরি Milk কেক বা হোক্কাইডো Milk খুব জনপ্রিয়। বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী দেশ হল ভারত, যেখানে প্রতি বছর প্রায় 200 মিলিয়ন টন দুধ উৎপাদিত হয়। দুধের সর্বোচ্চ উপকার পেতে এই টিপসগুলো মাথায় রাখুন। ১. সবসময় তাজা দুধ কিনুন, ফ্রিজের 4 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াসে রাখুন। দুধে হলুদ, মধু, কেশর বা দারুচিনি মিশিয়ে পান করুন, এটি পুষ্টিগুণ বাড়ায়। দুধ ফোটানোর সময় মৃদু আঁচে রাখুন যাতে পুষ্টিগুণ নষ্ট না হয়। দুধ দিয়ে স্মুদি, পুডিং, পায়েস বা পনির তৈরি করে দেখুন। ত্বকের যত্নে দুধ দিয়ে ফেস মাস্ক তৈরি করুন। দুধের সঙ্গে মধু বা হলুদ মিশিয়ে ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল হয়। দুধ উপকারী, তবে ল্যাকটোজ ইনটলারেন্ট বা অ্যালার্জি থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। কোন দুধ সবচেয়ে ভালো, এটি আপনার শরীরের চাহিদার উপর নির্ভর করে। গরুর দুধ সুষম, তবে উদ্ভিদ ভিত্তিক দুধও দারুণ বিকল্প। এখন প্রশ্ন হচ্ছে, দিনে কতটা দুধ খাওয়া উচিত? সাধারণত 250 থেকে 500 মিলি দুধ প্রাপ্তবয়স্কদের জন্য যথেষ্ট, তবে ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া ভালো। এই ছিল দুধ নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান। আশা করি আপনারা দুধের গুরুত্ব, উপকারিতা এবং এর ব্যবহার সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। এখন বলুন তো, আপনার প্রিয় দুধ কোনটি? গরুর দুধ, বাদাম দুধ নাকি অন্য কিছু? আর দুধ দিয়ে আপনার প্রিয় রেসিপি কি? কমেন্টে জানান। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। পরের ভিডিওতে নতুন কোনো মজার বিষয় নিয়ে আবার দেখা হবে।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।